শুভ দুপুর না এখন বন্ধুরা, শুভ বিকেল। তাই তোমাদের সবাইকে শুভ বিকেল বলে দিলাম। এখন বসছি আমি ভাত খেতে, কারণ এখন প্রায় সাড়ে চারটে সাড়ে চারটে বেজে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজকর্ম করে তারপর আমি খেতে বসি। এই যে কালকে সেই পাতা বেটেছিলাম না, সেই পাতা বাটাটা আছে, খুব সুন্দর হয়েছিল খেতে, ওই জন্য আমি আজকেও খাবো। ভাতটা একটু বেলা থেকে করে তো একটু গরম গরম থাকে। আর দাঁড়ান দেখাচ্ছি কি আছে। আজকে করেছি হচ্ছে ডাল দিয়ে লাউ শাক। বাটিটা নিয়ে নিই, এটা ছেলে খেয়েছে, একটু রেখে দিয়েছে। আজকালকার দিনে ছেলেপিলেরা না এসব খেতে চায় না, জানো তো। এগুলো খাওয়া যে কত ভালো সেটা তোরা জানে না। আর করেছি দেখো, এই যে এরকম বড় বড় ডিম এনেছে। বড় বড় ডিম খেতে ভালো লাগে না, ছোটো ছোটো ডিম খেতে ভালো লাগে, ভদা ভদা। ওই ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি। মানে কি বলতো, কোনো টেস্ট নেই ডিমগুলো, তার থেকে ছোটো ডিম খাওয়াটাই ভালো। ফুলকপি দিয়ে রান্না করেছি মাখা মাখা করে। দিচ্ছে আমার রান্না বান্না। এখন একটু খাই, প্রচুর খিদে পেয়ে গেছে। সকালে কি এখন খেয়েছি বলো, কোন সকালে খেয়েছি? এটা একটু খেয়ে নিই। কালকে ভাতটা বেশি গরম ছিল, আজকে ভাতটা অতটা গরম না তো। পাতা পাতাটা খেলাম, খুবই ভালো লাগে। ডালটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো লাগে। লাউ শাক দিয়ে খাওয়া হয়ে গেল। লাউ শাক দিয়েছিলাম এক বাটি, এটুকু রয়েছে, পরে শুধু শুধু খাবো। আর এখন ডিম দিয়ে খাবো। এই যে বিশাল বড় একটা ডিম, দেখি ডিমটা ভাঙি, সত্যি সত্যি ডবল কুসুম আছে নাকি। হ্যাঁ, এই দেখো একটা, এই দেখো একটা। ডিমগুলো একদম ভেদা ভেদা, কোনো টেস্ট নেই। খেয়ে দেখি ডিমের ঝোলটা কেমন হয়েছে। কাঠে রান্না করছি তো, কাঠে রান্না কিন্তু একটা টেস্ট হয় ভালো। কালকে মাংসটা রান্না করেছিলাম, কি সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, কি বলবো, দারুণ হয়েছে।